সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত এনটিভি অনলাইনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো অপারেশন বিহীন কোমর ব্যথার চিকিৎসা নিয়ে। কেন কোমর ব্যথা হয়, এর প্রতিকার এবং অপারেশন বিহীন কোমর ব্যথার চিকিৎসা পদ্ধতি নিয়ে বিস্তারিত জানাতে আজ আমাদের সাথে আছেন ঢাকা সিটি physiotherapy হাসপাতালের চেয়ারম্যান ও চিফ কনসালটেন্ট বিশিষ্ট physiotherapy বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, আমরা প্রায়শই শুনে থাকি নানা বয়সী মানুষ কোমর ব্যথায় ভুগে থাকেন। এই কোমর ব্যথা সাধারণত কোন কারণে হয়ে থাকে?
অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ টপিকস। আসলে একটা গবেষণায় দেখা যাচ্ছে যে 80% মানুষ জীবনে কোনো না কোনো সময় কোমর ব্যথায় আক্রান্ত হয়ে থাকে। তো এর বেশিরভাগ যে কারণ আমরা পাই সেটা হলো আমাদের মেকানিক্যাল কারণ, যেটাকে আমরা বলি আমাদের পোস্চারাল কারণ। আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করি, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, অনেক সময় ব্যাড পোস্চার বলি আমরা, যে অনেক সময় ঝুঁকে অনেকক্ষণ লেখালেখি করছি বা কম্পিউটারে কাজ করছি, অনেকে উপুড় হয়ে শুয়ে আমরা নেট ব্রাউজ করি, সেটা মোবাইলে কখনো ল্যাপটপে। এই যে পোস্চারাল যে আমাদের ভুল ত্রুটি হয়, সেখান থেকে কোমরের মাংসপেশিগুলো এক ধরনের সমস্যা তৈরি করে, যেটা স্পাজম বলি আমরা। এটা থেকে মূলত ব্যথাটা শুরু হয়। পরবর্তীতে আমরা যেটা করি যে এটা ইগনোর করি, অবহেলা করি, আস্তে আস্তে একটা সময় যে ব্যথাটা সিভিয়ার হয়। এছাড়া বেশ কিছু কারণ আমরা দেখি যে আমাদের স্পাইনে মেরুদণ্ডের হাড়ের মাঝে একটা দুই ভার্টিব্রার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, সেটা অনেক সময় সরে যেয়ে নার্ভের উপর কম্প্রেস করে, সেই কারণে ব্যথা হতে পারে এবং ব্যথাটা কোমর থেকে রেডিয়েট করে পায়ের দিকে চলে যেতে পারে, যেটাকে আমরা ডিস্ক প্রোল্যাপস বা ডিস্ক হার্নিয়েশন বা মেডিকেল ভাষায় এটাকে আমরা PLID বলি, প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এছাড়া দেখা যায় যে ডিস্ক ঠিক আছে কিন্তু দুই ভার্টিব্রার মাঝখানে ডিস্ক স্পেসটা রিডিউস হয়ে গেছে। অনেক সময় পাখির ঠোঁটের মতো একটু হাড় বৃদ্ধি পায়, যেটাকে আমরা অস্টিওফাইট বলি, এটাকে আমরা লাম্বার স্পন্ডাইলোসিস বলি। আবার প্রত্যেকটা ভার্টিব্রার একটা নর্মাল অ্যালাইনমেন্টে থাকে, অনেক সময় একটা থেকে আরেকটা সরে যায়, ট্রমাটিক কারণে হতে পারে বা কোনো আঘাতজনিত কারণে হতে পারে বা অনেক সময় পড়ে গিয়ে ব্যথা পেয়ে হতে পারে। এইটাকে আমরা স্পন্ডাইলোলিস্থেসিস বলি, এটার কারণে কোমর ব্যথা হতে পারে। এছাড়া দেখা যায় যে কিছু প্যাথোলজিক্যাল কারণও থাকে, যেমন কারো স্পাইন টিবি হতে পারে, টিউমার হতে পারে, ম্যালিগন্যান্সি বা ক্যান্সার দেখা যেতে পারে। এরকম আসলে মাল্টিপল কারণ রয়েছে কোমর ব্যথার।
স্যার, আপনি বিভিন্ন কারণ বললেন কোমর ব্যথা কেন কেন হয়। অপারেশন ছাড়া কোমর ব্যথা কি সম্পূর্ণভাবে ভালো হয়?
হ্যাঁ, এই যে বিষয়টা আপনি জিজ্ঞেস করলেন যে অপারেশন অবশ্যই প্রয়োজন পড়ে কখন, একজনের যদি স্পাইন টিবি হয় বা টিউমার হয় অবশ্যই সেটাকে অপারেশনের মাধ্যমে সরাতে হবে। কিন্তু মোস্ট অফ the cases 90% কেসেই অপারেশন ছাড়াই কনজারভেটিভলি এই কোমর ব্যথা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। কিন্তু এখানে কয়েকটা বিষয় একটু জানা থাকা দরকার, যেখানে একটু সমন্বিত চিকিৎসার প্রয়োজন পড়ে। কেমন? যেমন কিছু ওষুধ, অনেক সময় ফিজিওথেরাপি, এক্সারসাইজ, নিয়মকানুন মেনে চলা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন ধরে নেন একজনের লাম্বার স্পন্ডাইলোসিস হয়েছে, তার কিন্তু অপারেশনের কোনো প্রয়োজন নেই, তার ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ, জীবনযাত্রা প্রণালীতে কিছু পরিবর্তন নিয়ে আসলে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এখন একজনের হয়তো ডিস্ক প্রোল্যাপস হয়েছে, এখন সেই ডিস্ক প্রোল্যাপসটাকে আমরা কোন মাত্রায় হয়েছে সেটাকে নির্ণয় করার জন্য আমরা মনে করেন একটা এমআরআই করলাম, দেখলাম যে তার মাইল্ড ডিস্ক প্রোল্যাপস বা মডারেট ডিস্ক প্রোল্যাপস, তাহলে তার হয়তো অপারেশনের প্রয়োজন পড়বে না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে একজনের সিভিয়ার ডিস্ক প্রোল্যাপস, সাথে সাথে তার কিছু নিউরোলজিক্যাল সমস্যা তৈরি হয়েছে, যেমন দেখা যাচ্ছে তার প্রস্রাব পায়খানায় কন্ট্রোল নেই, এফেক্টেড যে লেগটা বা পাটা প্যারালাইসিসের মতো হয়ে গেছে, যেটাকে আমরা আমাদের মেডিকেল ভাষায় নিউরোলজিক্যাল ডেফিসিট বলি বা অনেক সময় বলি কর্ডা ইকুইনা সিনড্রোম ডেভেলপ হয়েছে, তখন অবশ্যই ইমিডিয়েটলি সার্জারির প্রয়োজন হতে পারে। কিন্তু এই সংখ্যাটা কিন্তু পরিমাণে খুব কম।
স্যার, আপনি অনেকগুলো বিষয় বললেন যে উপসর্গগুলো দেখলে ডক্টরের কাছে যাওয়া উচিত। এরকম ডক্টরি ভাষায় রেড ফ্ল্যাগ কোন কোন উপসর্গগুলো দেখতে পেলে বুঝতে পারবো যে এখনই চিকিৎসকের কাছে যাওয়া উচিত?
ধন্যবাদ। রেড ফ্ল্যাগটাকে আমরা অনেকভাবেই প্রকাশ করতে পারি, তবে এই কোমর ব্যথার ক্ষেত্রে আমরা যেটা বলি যে একটা মানুষ যদি 2 থেকে 3 দিন কোনো কারণে তার কোমর ব্যথা হলো কিন্তু পেইনটা যাচ্ছে না, তখন এটা যদি 3 দিনের বেশি স্থায়ী হয় তখন অবশ্যই একজন চিকিৎসকের কাছে যাওয়া উচিত, যে কারণটাকে আইডেন্টিফাই করা দরকার যে কেন তার পেইনটা হচ্ছে। অন্যথায় উনি হয়তো পেইন কিলার একটা নিলেন, একটু গরম সেক দিলেন, সাময়িকভাবে ব্যথাটা কমলো, কিছুদিন পরে আবার পেইনটা চলে আসলো, এবং এইভাবে করতে করতে একটা সময় যে খুব সিভিয়ার অবস্থা তৈরি হয়, তখন তার রোগ নির্ণয়ে যেমন ডিলে হয়, রোগ থেকে মুক্তি পেতেও কষ্ট হয়, তার যেমন শারীরিক কষ্ট হয়, অর্থনৈতিক কষ্ট হয়। এর পাশাপাশি আমরা যেটা দেখতে পাই, বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ, তারা ফার্মেসি থেকে ওষুধ নিয়ে খাচ্ছে, ব্যথানাশক ওষুধ খেতে খেতে একটা সময় লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলো বিকল হয়ে যাচ্ছে। সো এই জায়গাটায় আমাদের সচেতন হওয়া দরকার। স্পেশালি যে কোনো পেইন কিলার আমরা চিকিৎসকের পরামর্শ ছাড়া নিব না, এবং সেটা কতদিন নিব সেই গাইডলাইনটা ফলো করতে হবে। অনেকে একটা প্রেসক্রিপশন 6 মাস আগে করেছেন, হয়তো চিকিৎসক তাকে 7 দিনের জন্য ওষুধটা দিয়েছেন, উনি ওটা 6 মাস কন্টিনিউ করছেন। রিসেন্ট একটা গবেষণায় দেখা গেল যে বাংলাদেশে যত কিডনি ফেলিওরের রোগী তার অধিকাংশ বা একটা 65 থেকে 70% NSAID induced, যেটাকে বলা হয় যে পেইন কিলার জনিত। তো এই জায়গাটায় আমাদের সচেতন হওয়ার একটা সময় এসেছে।
স্যার, আপনি বিভিন্ন উপসর্গের কথা বললেন। আরেকটি বিষয় দেখা যায় যে এক্স রে, এমআরআই কোন কোন সময়ে এগুলো করতে হয় এবং সব রোগীর ক্ষেত্রে কি এটি প্রযোজ্য?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ। আসলে আমরা বিশেষ করে যে মাস্কুলোস্কেলেটাল প্রবলেম, যেটা কোমর ব্যথা, এটা নির্ণয় করার জন্য আমরা কয়েকটা পদ্ধতি নিই। প্রথমে রোগীর হিস্ট্রি নেওয়া, এরপরে তাকে ক্লিনিক্যালি আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখি, ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট বলি। এর সাথে সাথে কিছু রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন প্রয়োজন পড়ে, যেমনটি আপনি বলেন এক্স রে করার প্রয়োজন পড়ে, অনেক সময় এমআরআই করার প্রয়োজন পড়ে, অনেক সময় সিটি স্ক্যান করার প্রয়োজন পড়ে। এগুলো রোগীর সিভিয়ারিটি অনুযায়ী, রোগের সিভিয়ারিটি অনুযায়ী আমরা দিয়ে থাকি। এখন মনে করেন একজনের কোমর থেকে পেইনটা রেডিয়েট করে পুরো পায়ের দিকে চলে যাচ্ছে, পাটা ঝিনঝিন, অবশ অবশ, হ্যাঁ, কিছুক্ষণ হাঁটলে পাটা ভারী হয়ে আসে, আর দাঁড়িয়ে থাকতে পারি না, এই ধরনের কমপ্লেন নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। এখন আমরা ক্লিনিক্যালি দেখলাম যে তার এজ, অকুপেশন, হিস্ট্রি শুনে মনে হলো তার হয়তো ডিস্ক প্রোল্যাপস হতে পারে। আমরা এমআরআই করতে দিলাম। এখন তার দেখলাম যে না, তার ডিস্ক প্রোল্যাপস নেই, তার স্পাইনে একটা টিবি বা টিউমার রয়েছে। একই ধরনের উপসর্গ আসলে অনেকগুলি কারণে হতে পারে। সেই জন্য মানে মূল যে কারণ সেটাকে যদি ডায়াগনোসিস বা রোগ নির্ণয় করতে হয়, সেক্ষেত্রে আমাদের এই প্যাথোলজিক্যাল টেস্ট বা কিছু রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনের প্রয়োজন পড়ে। অন্যথায় আমরা ওপর থেকে যে উপসর্গ দেখতে পাচ্ছি, এই সেম উপসর্গ আরও কয়েকটা কারণে হতে পারে। এখন আসলে কোন কারণে উনি এফেক্টেড সেটাকে আইডেন্টিফাই করার জন্য এই টেস্টগুলো প্রয়োজন পড়ে।
স্যার, আরেকটি বিষয়, ফিজিওথেরাপি কোমর ব্যথায় কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে?
ধন্যবাদ। আসলে ফিজিওথেরাপি একটা খুবই গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি। আপনি এতক্ষণ যে আমরা আলোচনা করলাম যে পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ, এগুলো সাময়িকভাবে প্রেসক্রাইব করেন চিকিৎসকরা, কিন্তু দীর্ঘমেয়াদী খাওয়া যাবে না। এখন আমরা যে রুট, যে কারণে আমার পেইনটা হচ্ছে, সেই কারণটাকে যদি আমরা সমাধান করতে চাই, তাহলে বেশ কয়েকটা পদ্ধতি আছে, তার মধ্যে ফিজিওথেরাপি একটা। ধরে নেন যে আপনার ডিস্ক প্রোল্যাপস হয়েছে এবং সেটা প্রাথমিক বা মধ্যম পর্যায়ে আছে। ডিস্ক প্রোল্যাপসে কি হয়, দুই ভার্টিব্রার মাঝখানে ডিস্কটা থাকে, ও সরে যায় বা হার্নিয়েটেড হয়ে যায় বা প্রোল্যাপস হয়ে যায়। আমরা ওইটাকে ফিজিওথেরাপির মাধ্যমে আবার কারেকশন করতে পারি, ভিতরে নিয়ে আসতে পারি। সেটা মানে এটা ছাড়া অন্যথায় সার্জারি, তো সার্জারির বিকল্প হিসেবে এই ক্ষেত্রে ফিজিওথেরাপি। তো সার্জারিটা আমরা বলি একেবারে যখন খুব সিভিয়ার, তার আগে যদি আমরা কনজারভেটিভলি ভালো করতে পারি, সেক্ষেত্রে রোগীকে ওষুধ, ফিজিওথেরাপি, রেস্ট, এই তিনটা জিনিস সাথে কিছু এক্সারসাইজ, এই চারটা যদি একসাথে হয়, আমরা দেখি 85 ভাগ থেকে 90 ভাগ রোগী ভালো হয়ে যেতে পারে। তো এই জায়গাটায় ফিজিওথেরাপির যে রোল সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি জানেন যে পেইন কিলার দীর্ঘদিন খাওয়া যায় না, খেলে লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলো বিকল হয়ে যেতে পারে, যেটা ইতিমধ্যে আমরা আলোচনা করেছি। এই জন্য পেইন কিলারের একটা সীমাবদ্ধতা আছে, হয়তো সাময়িকভাবে আপনার পেইনটাকে রিডিউস করার জন্য একজন চিকিৎসক প্রেসক্রাইব করে, বাট ফিজিওথেরাপির মাধ্যমে কোমর ব্যথার অধিকাংশ কারণগুলোকে রিমুভ করা যায় বা সরাই ফেলা যায়, কারণগুলোকে আমরা সমাধান করে ফেলতে পারি।
স্যার, আপনি জানাচ্ছিলেন ফিজিওথেরাপি কোমর ব্যথায় কতটা গুরুত্বপূর্ণ। আমরা এই মুহূর্তে ছোট্ট একটি বিরতিতে যেতে চাই।
জি নিশ্চয়ই।
সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে আসবো খুব শিগগির, সঙ্গেই থাকুন।
ঢাকা সিটি physiotherapy হাসপাতাল আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি physiotherapy হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।
বিরতির পর আবারও ফিরে এলাম ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। জানছিলেন কোমর ব্যথা নিয়ে নানা পরামর্শ। আজ আমাদের সাথে আছেন বিশিষ্ট physiotherapy বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী স্যার। আপনাকে আবারও স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
জি
স্যার, বিরতিতে যাওয়ার আগে আমরা জানছিলাম physiotherapy কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কোমর ব্যথার বিষয়ে।
জি।
হিট থেরাপি, ট্র্যাকশন, আল্ট্রাসাউন্ড বা ইলেকট্রোথেরাপির মতো চিকিৎসাগুলো কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে?
আসলে এই চিকিৎসা পদ্ধতিটা ফিজিওথেরাপির মধ্যে আমরা দুইটা পার্টে ভাগ করি। একটা হলো ইলেকট্রোথেরাপি, সেখানে কিছু ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস আমাদের এই ট্রিটমেন্টে ব্যবহার হয়। আরেকটাকে আমরা বলি থেরাপিউটিক এক্সারসাইজ, মানে থেরাপিউটিক এক্সারসাইজ মিনস হচ্ছে রোগের অনুযায়ী ব্যায়াম। যেমন ধরেন আপনি ওষুধের দোকানে অনেক ধরনের ওষুধ রয়েছে, সব ওষুধ তো একজন রোগীর জন্য নয়। যখন একজন ডক্টর বা চিকিৎসক যখন প্রেসক্রিপশন করবে, সেই প্রেসক্রিপশনের ডোজেস গাইডলাইন অনুযায়ী ওই ওষুধটা ওনার জন্য তখন চিকিৎসা। অন্যথায় যদি আমি যে কোনো ওষুধ একটা খেয়ে ফেলি তাহলে আমার জন্য ওটা বিষ, তাই না? এটা আমাকে হার্মফুল ইফেক্ট দিবে। ঠিক তেমনই physiotherapy এরকম পার্টিকুলার রোগ অনুযায়ী, ডিজিজ অনুযায়ী ফিজিওথেরাপিতে অনেক মানে ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা ইলেকট্রোথেরাপি, ফিজিওথেরাপির যে থেরাপিউটিক এক্সারসাইজ দুইটা কম্বাইন্ডলি দিই। কিছু ম্যানুয়াল থেরাপি বা আমরা বলি ম্যানিপুলেশন থেরাপি, এগুলো একসাথে কম্বাইন্ডলি প্রয়োজন পড়ে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে শুধু কিছু ম্যানিপুলেশন থেরাপি বা শুধু কিছু এক্সারসাইজেই ভালো হয়ে যেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে শুধু ইলেকট্রোথেরাপি এবং কিছু এক্সারসাইজে ভালো হয়ে যেতে পারে। এগুলো ডিপেন্ড করে যে রোগীর কী সমস্যা, মানে কী ধরনের প্রবলেম নিয়ে সে আমাদের কাছে আসে, এগুলোর উপর ডিপেন্ড করে। এই জন্য এই ইলেকট্রোথেরাপির ইকুইপমেন্টসগুলো আসলেই খুব বেশি প্রয়োজন। এবং আমরা অনেক রোগীকে দেখতে পাই যে এটার সাথে সাথে যদি আমরা ম্যানুয়াল থেরাপি এক্সারসাইজগুলো দিই, তার যে মানে কোর্স অফ ডিউরেশন ট্রিটমেন্ট অনেক কমে আসে। শুধু যদি এক্সারসাইজ করি সেক্ষেত্রে যত দিন লাগে সুস্থ হতে, আমরা যদি কম্বাইন্ড ট্রিটমেন্ট করি দেখা যায় অর্ধেক সময় সে সুস্থ হয়ে যেতে পারে।
স্যার, আপনি physiotherapy এবং ইলেকট্রোথেরাপি নানা থেরাপি নিয়ে আমাদের জানাচ্ছিলেন। আরেকটি বিষয় দেখা যায় যে প্রায় মানুষের ক্ষেত্রে দীর্ঘ সময় বসে থাকা, কম্পিউটার চালানো বা মোবাইল চালানো, এটিও কি কোমর ব্যথার জন্য দায়ী হতে পারে?
নিশ্চয়ই আমরা প্রথমেই বলেছি কারণগুলোর মধ্যে যে আমাদের পোস্টারাল কারণ, বসে থাকা, আমাদের কাজের যে ধরন, এইগুলো আমাদের মূল যে সমস্যার উদ্বেগটা এখান থেকে তৈরি হয়। যেমন আমরা ব্যাংকার, দীর্ঘক্ষণ বসে ব্যাংকে কাজ করছি, আমরা IT সেক্টরে কাজ করি, আধা ঘন্টা 40 মিনিট পরে আমাদের যেখানে নিয়ম হলো 5 মিনিটের ব্রেক নেওয়া, কিন্তু আমরা 8 ঘন্টা 10 ঘন্টা একই পোস্টারে বসে কাজ করছি। আমার মনিটরটা নিচু হয়ে আছে, আমি ঝুঁকিয়ে অনেকক্ষণ ধরে লিখছি। এই যে কারণগুলো, এগুলো থেকেই কিন্তু আমাদের ঘাড় এবং কোমর ব্যথাটা শুরু হয় এবং এই মাসেলগুলো আস্তে আস্তে করে ফ্যাটিগ হয়ে যায়। একটা সময় যে সে আর হোল্ড করতে পারে না, তখন তার পেইনটা শুরু হয়। এছাড়াও দেখেন যে আমাদের যে বিছানা, শোয়ার বিছানার ক্ষেত্রে আমরা কিছু কথা বলি, যেমন দেখা যায় অনেক সময় খুব শক্ত বিছানায় ঘুমাইতে বলা হয়। কারণ বিছানাটা কি আসলে মানে ফ্লোর হবে? অনেকে বলে স্যার কি ফ্লোরে ঘুমাবো? অ্যাকচুয়ালি আমরা বলি যে ফার্ম ম্যাট্রেস, খুব নরমও না আবার খুব শক্ত না। এই বেশি নরম বিছানা হলেও সেটা আমাদের কার্ভাচারটাকে স্ট্রেট করে দেয়। মেরুদণ্ডে আমাদের একটা এরকম বক্রতা থাকে, সেটা সোজা হয়ে গেলে আমাদের এই কোমর ব্যথা হতে পারে। ঠিক আমাদের এই বসার পজিশনের কারণে আমাদের এই কার্ভাচারগুলো অনেক সময় স্ট্রেট হয়ে যায়, সোজা হয়ে যায়। ঝুঁকে থাকলে, দীর্ঘক্ষণ বসে থাকলে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে প্রত্যেকটা জিনিসই আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা যেটা বলি আধা ঘন্টা বা 40 মিনিট বা 45 মিনিট পরে 5 মিনিট একটা ব্রেক নেওয়া। সেটা যদি আপনি দাঁড়িয়ে কাজ করেন সেক্ষেত্রে 5 মিনিট বসে কাজ করবেন, আবার যদি বসে কাজ করেন 5 মিনিটের জন্য হাঁটাহাঁটি করবেন।
স্যার, আপনি জানাচ্ছিলেন কোমর ব্যথা কমাতে বিভিন্ন physiotherapy এবং চিকিৎসা পদ্ধতি নিয়ে। এমন কোনো ব্যায়াম রয়েছে যেটি রোগীরা ঘরে বসে করলে উপকার পাবে?
নিশ্চয়ই, অবশ্যই কিছু ব্যায়াম আছে। আমরা এই ব্যায়ামগুলোকেও বিভিন্ন ভাগে ভাগ করি। আমরা বলি কিছু এক্সারসাইজ আছে অ্যারোবিক এক্সারসাইজ, যেটা আপনি একজন সুস্থ স্বাভাবিক মানুষ আমাদের ফিজিক্যাল ফিটনেসের জন্য আমরা কিছু ব্যায়াম করতে পারি। সেটা অ্যাকর্ডিং টু ফিজিক্যাল কন্ডিশন ভিন্ন ভিন্ন হতে পারে। এই জন্য আমরা বলি যে যার যার ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখার জন্য সে তার এজ, অকুপেশন, তার হাইট, ওয়েট এগুলোর সাথে এক্সারসাইজগুলোর ভিন্নতা থাকে। সেক্ষেত্রে যদি আমরা নিকটস্থ একজন physiotherapy বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এই এক্সারসাইজগুলো একটু প্রেসক্রাইব করে নিই, যেমন ধরেন আপনার যে খাদ্য খাবারটা কেমন হবে সেটা যদি আপনি একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে খান, তাহলে আপনার পুষ্টিগুণ সঠিক হচ্ছে কিনা, কোন খাবারে কতটুকু নিউট্রিশন আছে আপনি কিন্তু বুঝতে পারছেন। ঠিক তেমনই এক্সারসাইজ করার ক্ষেত্রেও যদি আমরা একজন physiotherapy বিশেষজ্ঞের পরামর্শ নিই যে আমার এই কন্ডিশন, আমার এই রোগ আছে, আমি কী ধরনের এক্সারসাইজ করতে পারি, তাহলে উনি আপনাকে একটা গাইডলাইন দিবেন। সেটা অনুযায়ী যদি আমরা করি তাহলে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা কম। আমরা অনেক সময় কিছু রোগী পাই যারা বিভিন্ন ধরনের এক্সারসাইজ ইউটিউবে দেখে, বিভিন্নভাবে দেখে, দেখা যায় যে ওইটা হয়তো ওনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ছিল না, বাট ওই এক্সারসাইজটা করে উনি যে সমস্যায় ভুগছিলেন বরং আরও বেড়ে গেছে। এই জন্য আমরা বলবো যে অবশ্যই এক্সারসাইজ করার ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে এবং বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী এক্সারসাইজটা করতে হবে। এমনিতে একটা সুস্থ স্বাভাবিক মানুষের জন্য আমরা বলি আধা ঘন্টা হাঁটা, সাইকেলিং করা বা সুইমিং করা, এগুলো তো করতেই পারে। এমনি ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ একজন মানুষ করতে পারে, বাট স্পেসিফিক যে এক্সারসাইজগুলো রোগ অনুযায়ী আসলে ভিন্ন ভিন্ন। সো এটা অবশ্যই একজন বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী করা উচিত।
স্যার, আপনি একটু আগে জানাচ্ছিলেন ম্যাট্রেসের যে বিষয়টি, এটি অতিরিক্ত ওজন যে ব্যক্তির, তারও কি এরকম সমস্যা হতে পারে বা ঘুমের ভঙ্গি, সেটির কারণে কি কোমর ব্যথা দায়ী?
নিশ্চয়ই অতিরিক্ত ওজন তো অবশ্যই একটা কারণ। কারণ আপনি দেখেন যে আমরা বিল্ডিংয়ের সাথে যদি একটু কম্পেয়ার করি, একটা বিল্ডিংয়ের যে পিলারগুলা সেগুলো কিন্তু আমাদের মানে সোজা, বিল্ডিংটাকে সোজা করে ধরে রাখে। তো আমাদের স্পাইন হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেটাকে আমরা বলি মেরুদণ্ড বাংলায়। তো এই মেরুদণ্ডর যে নর্মাল স্ট্রাকচার অনুযায়ী তার যতটুকু ওজন ক্যারি করার কথা, আমরা যদি তার থেকে বেশি ওজন ক্যারি করি, একটা সময় যেয়ে তার ওই অনেকগুলি প্রবলেম তৈরি হয়। তার স্পাইনের কার্ভাচারগুলো স্ট্রেট হয়, হোল্ড করে রাখতে পারে না, আস্তে আস্তে তার ব্যথাটা শুরু হয়। সেই জন্য ওজন খুব গুরুত্বপূর্ণ। যেমন আমার যদি 10 কেজি ধরে রাখার ক্ষমতা থাকে, আমাকে যদি 20 কেজি দেওয়া হয়, তো আমি কিছুক্ষণ পরে আর ধরে রাখতে পারবো না। ঠিক তেমনই গ্র্যাভিটি তো আমাদেরকে সবসময় নিচের দিকে টানতে থাকে। তো স্পাইনের যে নর্মাল স্ট্রাকচার অনুযায়ী তার একটা আইডিয়াল ওয়েট আছে, সেটা যদি সে মেনটেন করে, অনেকাংশেই এই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা থেকে সুস্থ থাকতে পারবে।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি এতক্ষণ জানাচ্ছিলেন ফিজিওথেরাপি এবং ব্যায়াম কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শেষ পর্যন্ত জানতে চাইবো, যেহেতু আমরা কথা বলছি অপারেশন বিহীন চিকিৎসা নিয়ে, তো অপারেশন বিহীনভাবে কোন কোন পরিস্থিতিতে বুঝতে পারবো এখন অপারেশন নিতেই হবে এবং এটি থেকে কি এড়ানো সম্ভব একজন রোগীর?
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই জিনিসটাকে ফোকাস করেই আজকের প্রোগ্রামটা করেছি যে অপারেশন ছাড়া ভালো হওয়া যাবে। আসলে মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে অনেক ধরনের ভুল ধারণা থাকে। আমরা আমাদের অভিজ্ঞতায় দেখি, কোমর ব্যথা হলেই মানুষের প্রথম কনসার্ন হয় যে আমার বোধহয় কিডনির প্রবলেম হয়েছে, আমার কিডনি তো এই সাইডে থাকে, কোমরের পাশে থাকে, সো কিডনি বোধহয় সমস্যা। কারণ কিডনির সমস্যা কিনা সেটা বোঝার জন্য নিজেরা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে চিকিৎসকের কাছে যাওয়া উচিত। হয়তো উনি ক্লিনিক্যালি দেখবে, কিছু পরীক্ষা নিরীক্ষা করবে, হয়তো হতে পারে যে তার মাস্কুলোস্কেলেটাল কারণে, মানে তার হাড়, মাংসপেশি এইগুলোর কারণে ব্যথা হয়েছে। আমাদের অধিকাংশ ব্যথা, মানে 90% ব্যথাই কিন্তু এই মাংসপেশি, লিগামেন্ট এইগুলো সংক্রান্ত। দ্বিতীয়ত আপনি যেটা বললেন যে কোমর ব্যথা হয়েছে, ব্যথাটা কোমর থেকে পায়ের দিকে যাচ্ছে, আমরা অনেক সময় নিজেরাই ভেবে নিই তাহলে বোধহয় আমার অপারেশনের বিষয় আছে। আসলে অপারেশন লাগবে কি লাগবে না এই জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসক নির্ধারণ করবে। তবে এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে বা কিছু প্রি ডিসপোজিং ফ্যাক্টর আছে, আমরা এগুলোর কথা বলি। যেমন আপনি যেটা বললেন রেড ফ্ল্যাগ সিনড্রোম আছে, যে কিছু উপসর্গ দেখা দিলে দেরি না করে তাকে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। তার মধ্যে যেমন তার কোমরের কারণে যদি তার প্রস্রাব পায়খানায় কন্ট্রোল না থাকে, তার এফেক্টেড সাইডে পা যদি প্যারালাইসিসের মতো হয়ে যায়, অবশ্যই দ্রুত তাকে অপারেশনের টেবিলে নিতে হবে। সেটা একজন বিশেষজ্ঞ চিকিৎসক নির্ধারণ করবে।
কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যেটা আমরা আলোচনা করলাম 90% ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন পড়ে না। সেই ক্ষেত্রে তাকে হয়তো কিছুদিন ওষুধের প্রয়োজন হয়, ফিজিওথেরাপির প্রয়োজন হয়, এক্সারসাইজের প্রয়োজন হয়, বিশ্রামে থাকার প্রয়োজন হয়। এই জন্য ডিপেন্ড করে যে কার কি সমস্যা। তো অপারেশন যে একবারেই লাগবে না এরকম বিষয় না, আবার সব রোগীর ক্ষেত্রে যে অপারেশন লাগবে সেটাও বিষয় নয়। সেইগুলি অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক রোগীকে দেখার পরে তার পরীক্ষা নিরীক্ষা বা রোগ নির্ণয় করার পূর্বক তাকে একটা সঠিক গাইডলাইন দিবেন।
স্যার অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকে আপনার এই পরামর্শে অনেকে একটু কনফিডেন্ট পাবে যে তার অপারেশন করতে হবে না, না করে সে সুস্থ হয়ে যাবে।
নিশ্চয়।
আমাদের দর্শকরা এর থেকে অনেক উপকৃত হবেন।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি সচেতনতার যাত্রা। আপনার শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা সবসময়। সার্বক্ষণিক খবর জানতে ভিজিট করুন ntvbd.com এ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল NTV news এবং সর্বশেষ আপডেট পেতে ফলো করুন এনটিভির ভেরিফাইড ফেসবুক পেজ।